আপনাদের সৃষ্টিকর্তাকে নিয়ে কেউ অপমাননা করবে না এই নিশ্চয়তা কি আপনাদের ধর্মকে নিয়ে তো অপমাননা করা হতে পারে তখন কি আপনারা ছাড় দিবেন তখন তো এনসিপি কিংবা বিএনপি মতো দলের এসেও তাদের পক্ষে বিবৃতি দিতে পারে এখন থেকে সচেতন হন এবং যারা বাংলাদেশের সংবিধান ভঙ্গ করে ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট করে তাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন বাংলাদেশের ক্ষেত্রে দেশের স্বার্থে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ এবং বাংলাদেশে যারা এই নাস্তিকরা আছে তাদেরকে আমরা সতর্ক বার্তা দিতে চাই বাংলাদেশে থাকতে হলে অবশ্যই বাংলাদেশ বন্ধি হতে হবে দিল্লি হলে বাংলাদেশে জায়গা পাওয়া যাবে না আপনারা আপনাদের মাইন্ডসেট ঠিক করেন বাংলাদেশের মানুষ এখন আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়নি এটা আপনাদের সবচেয়ে বড় সৌভাগ্য আপনারা সাহস কি হবে বাংলাদেশে থেকে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কথা বলতে একটা দেশের রাষ্ট্র ধর্ম যখন ইসলাম সেই ইসলামের বিরুদ্ধে কথা বলতে ইসলামকে নিয়ে অবমাননা করতে আল্লাহ তালাকে নিয়ে কটুক্তি করতে আমরা দেখতে পাচ্ছি একটা কণ্ঠশিল্পী সে লাইভে এসে বলছে যে আপনারা কখনো এক সৃষ্টিকর্তাকে নিয়ে কটুক্তি করতে পারেন না এর দায় কিন্তু আমরা নিব না এর মানে কি একজন সচেতন নাগরিক হয়ে অবশ্যই কখনো আরেক ধর্মের বিপক্ষে আরেক ধর্মকে আঘাত করে সেটাকে বাক বলতে পারে না এটা বাক স্বাধীনতা না এটা ধর্মীয় আইন লঙ্ঘন এটা রাষ্ট্রীয় আইন লঙ্ঘন এবং এই আইন লঙ্ঘনকারীদের অবশ্যই সর্বোচ্চ শাস্তির আন্দোলন আনতে হবে দিল